কলকাতার বুকে তিলোত্তমার ভয়াবহ হত্যায় শিউরে উঠছেন সকলে। যতই দিন এগোচ্ছে ততই নতুন নতুন তথ্য সামনে আসছে আরজিকর কাণ্ডের। সকলেই একযোগে এখন বিচারের অপেক্ষায়। না, কেবল বিচার নয়, পাশাপাশি নারী নিরাপত্তা নিয়েও উঠছে প্রশ্ন। প্রায় পনেরো দিন হতে চলল লাগাতার মানুষ পথে নামছে, আওয়াজ তুলছে, বিচার চাইছে। তবে দোষীরা কিন্তু জানেন একটা সময় মানুষ ভুলে যাবে, থিতিয়ে যাবে আন্দোলন। এটা করলে চলবে না। এবার সুর চড়ালেন অভিনেতা পরাণ বন্দ্যোপাধ্যায়। পরাণ বলেন,
নিষ্ঠুর, দানবীয়, পাশবিক ঘটনা ঘটিয়েছে মনুষ্য সমাজে, তারা কিন্তু একটা সাহায্য পেয়ে, একটা শক্তিকে অবলম্বন করে এই সংগঠিত যে অত্যাচারী বলবো, হত্যাকাণ্ড, এটা ঘটিয়েছে। এটা সবাই বুঝতে পারছে যেটা এটা একটা সংগঠিত অপরাধ। তার জবাব চেয়েছে আমার রাজ্যের, দেশের এবং দেশের বাইরেও সব সব মা বোনেরা। যে প্রতিরোধ ধ্বনিত হয়েছে, যে ভাষা ধ্বনিত হয়েছে, সে কণ্ঠ যেন না থামে, তাহলে কিন্তু ব্যাড ডিজাইট ধরে নিতে হবে। কারণ যারা এটা করে তারা অতীত থেকে কিছু শিক্ষা নিয়ে নিজেদের সবল করার চেষ্টা করে, যদিও তাদের সবল করার জন্য লোক আছে আলাদা। তারা জানে যে মানুষ ভুলে যাবে, তাই কিছুদিন আমরা একটু ঘাপটি মেরে থাকি, তারপরে আবার সেই একই সহযোগিতায়, একই সাহায্য নিয়ে বুক ফুটে রাস্তায়।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।